আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড কাসুন্দি রেসিপি। এখন এই আমের মৌসুমে এই কাসুন্দিটা বাসায় বানিয়ে 6 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই কাসুন্দি দিয়ে আম, পেয়ারা, আমড়া, আনারস বিভিন্ন ধরনের ফলমূল মাখিয়ে খেতে পারবেন। আর বিভিন্ন ধরনের রান্নাতেও এটা ব্যবহার করতে পারবেন। এই কাসুন্দিটা বানানোর জন্য আমি এখানে হলুদ ও কালো দুইটা কালারের সরিষা মিলিয়ে 1.5 কাপ সরিষা নিয়েছি। এবার পানি দিয়ে ভালো করে সরিষাগুলো ধুয়ে নিব। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কাসুন্দিতে কাঁচা আমের প্রয়োজন হয়, তাই আমি এখন এখানে একটা কাঁচা আম নিয়েছি আর একটা পিলারের সাহায্যে এটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটা খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এটা ছোট ছোট করে টুকরো করে নিব, এতে করে এগুলো ব্লেন্ড করতে সুবিধা হবে। আমটা ছোট ছোট করে টুকরো করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নিব। আমি যে সরিষা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে একটা স্ট্রেইনারে ছেঁকে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে সেখানে সবগুলো সরিষা দিয়ে দিচ্ছি। তারপর সেখানে দিচ্ছি কেটে রাখা আমের টুকরোগুলো আর দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচের মতো আদা কুচি আর হাফ চা চামচ লবণ। এবার 1 কাপ পানি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কীরকম ব্লেন্ড হয়েছে। এখন আমি কাসুন্দির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি একটা তেজপাতা, 2টা ছোট এলাচ, 2টা শুকনো মরিচ, 8-10টা গোলমরিচ, 4-5টা লবঙ্গ, ছোট্ট এক টুকরো দারুচিনি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া আর 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এবার চুলাটা অন করে সবগুলো মশলা হালকা করে ভেজে নিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভালো করে গুঁড়ো করে নিব। এবার আমি চুলায় আরেকটা প্যান বসিয়েছি আর সেখানে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি এখানে ব্লেন্ড করে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো সরিষা বাটা দেওয়া হয়ে গেলে ভালো করে সেগুলো মিশিয়ে দিচ্ছি। তারপর সেখানে দিচ্ছি 1 চা চামচ হলুদ। তারপর আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে 1/4 কাপ হোয়াইট ভিনেগার দিয়ে আবারও মিশিয়ে দিচ্ছি। এবার মিনিট 5 জাল করার পর এখানে দিচ্ছি 1/3 কাপ চিনি আর দিচ্ছি আগে তৈরি করে রাখা সেই স্পেশাল কাসুন্দি মশলা আর দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা আরও 3-4 মিনিট জাল করব। 3-4 মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে তেল ভালো করে মিশে গিয়েছে আর এটা অনেকটা ঘন হয়ে এসেছে। ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হবে। এখন আমি চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা করে কাঁচের জারে রেখে 6 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এভাবে কাসুন্দি বাসায় তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। আর এই কাসুন্দিটা হবে অনেক স্বাস্থ্যসম্মত। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।